90, 95, 100। বাহ, it's too much fun guys. MT 15 মানেই মজা। হ্যালো গাইস, আপনারা সবাই এই বাইকটা চিনেন, এটা Yamaha MT 15 version 1। So এই বাইকটা কিন্তু ন্যাকেট স্পোর্টি একটা বাইক। এই বাইকটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমার প্রথমে এই গাড়িটা কেনার ইচ্ছা ছিল, যেহেতু আমি ফ্যামিলি নিয়ে রাইড করি, যার কারণে এইটা কেনা সম্ভব হয়নি। কারণ ফ্যামিলি নিয়ে চালানোর জন্য এই গাড়িটা অনেক ঝামেলা করবে, কারণ এই পিছনের সিটটা, পিলিয়ন যে সিটটা, এটা অনেক ছোট। আর ব্যাচেলার যারা, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট ন্যাকেট বাইক। সো এটা একটা টেস্ট ড্রাইভ দিব এখন আমি। বিসমিল্লাহ। ও, আসলে পাওয়ারফুল একটা গাড়ি, এগুলা র পাওয়ারের গাড়ি, এগুলা টানে মজা। আসলে এই বাইক চালানোর মতো রাস্তা এদিকে নাই বললেই চলে। ওয়াও, অস্থির। গিয়ার 4টা দিছি, গাড়ি উঠতেছে। আমি যেহেতু এফজেড চালাই, এফজেড ভার্সন 3, ওইটার থেকে তো এটার পাওয়ার ডবল, এক কথায় ডবল পাওয়ার। আমার ওইটা তো একটু এমার্জেন্সি কম, আর ইয়ামাহার এই বাইকটাতে এমার্জেন্সি কিন্তু 100 100। এখানে একটু বাঁক। আমার খুব ইচ্ছে ছিল এই বাইকটা কেনার, কিন্তু ফ্যামিলি নিয়ে যেহেতু আমি রাইড করি, এইটার পিলিয়ন সিটটা অনেক ছোট, আমি যার কারণে এই বাইকটা কিনতে পারিনি। সো আমি সামনে হাইওয়েতে যেয়ে এটার একটা ভালো করে একটা টান দিব। আসলে এটার স্পিড অনেক, জোরে চালায় অনেক মজা, আপনার গাড়ি কাঁপবে না, শেক করবে না, ভাইব্রেশন হবে না, জোস। 75, 3 গিয়ার, 85, 90, 95, 100। বাহ, জোস। অনেক দিন পরে কোনো বাইকে আমি 100 উঠালাম, অনেক দিন পরে। It's too much fun guys. MT 15 মানেই মজা, গাড়ি টানে মজা।
ও, আমি হেলমেট পরে আছি, তাকাচ্ছি। আসলে লুকিং গ্লাস লাগায় গাড়ি চালানো দরকার। এটা এক ছোটো ভাইয়ের গাড়ি, সে লুকিং গ্লাস খুলে রাখছে। তবে লুকিং গ্লাস ছাড়া গাড়ি চালানো ঠিক না। আমাদের সান্তাহার সরকারি কলেজ, সাসপেনশনও অসাধারণ এই গাড়ির। এই গাড়ির স্পেসিফিকেশন সম্পর্কে আপনারা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। আর আমি যখন কোনো গাড়ির রিভিউ করব, জাস্ট গাড়ির আপনারা ডিজাইনটা দেখাবো এবং গাড়ির যে পারফরমেন্স এটা নিয়ে কথা বলবো। কারণ স্পেসিফিকেশন এখন সবার হাতে স্মার্টফোন, সবার হাতে নেট আছে। জাস্ট গাড়ির নাম লিখে সার্চ দিলেই পুরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এটার ট্যাঙ্কিটা অনেক সুন্দর, ছোট্ট একটা ট্যাঙ্কি। এটা ভার্সন 1, এরপরে একটা ভার্সন 2 আসছে, সেটাও জোস। আমি ওইটাও আপনাদের জন্য একদিন রিভিউ করে দেখাবো। জোস, এটা পাওয়ারফুল বাইক যাকে বলে। যারা রাইড করে মজা নিতে চায়, স্পিডের মজা নিতে চায়, তাদের জন্য এই MT-15 হলো একটা বেস্ট চয়েস। জাস্ট 5 গিয়ারে 100 গাইস। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরপরে কোন বাইকটা রিভিউ করলে আপনারা দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, সেই বাইকটা রিভিউ করার চেষ্টা করব। Thank you guys, peace.